আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
জবাব চাই, জবাব জবাব তোমাকে দিতে হবে, তোমাকে দিতে হবে। জবাব দাও, জবাব চাই, জবাব।
ব্লক প্রেসিডেন্ট মিজানুরদা, জেলা পরিষদের বিরোধী দলনেতা আমাদের হান্নান সাহেব, সায়েমদা আমাদের জেলা পরিষদের, আমাদের আজিজুল হক সাহেব, কালিয়াচক 3 এর সম্মানীয়। আমি দিল্লিতে এআইসিসিতে জয়েন করার পরে সেদিন সুজাপুর থেকেও প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন welcome জানানোর জন্যে এবং তাদের ভালোবাসা জানানোর জন্যে, তাদের আবেগ জানানোর জন্য। এবং আমার সত্যি দেখে খুব কষ্ট হয়েছে। একজন, আমার মনে পড়ে একজন বয়স্ক মানুষ যখন স্টেজে সবাই আমাকে ফুল দিতে আসছিলেন কোতোয়ালিতে, একজন বয়স্ক মানুষ উনি আমার হাত ধরে প্রায় কেঁদে দিয়েছিলেন। এটা বুঝতে পেরেছিলাম আমি যে মানুষের কত ভালোবাসা, তাদেরকে আমি কত দুঃখ দিয়ে তাদের ছেড়ে গেছিলাম 2019 সালে। তাই প্রথমে আমি আপনাদের সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিই যে আমি আপনাদেরকে দুঃখ দিয়ে আপনাদেরকে ছেড়ে চলে গেছিলাম। কিন্তু আমি সেই দিনও বরকত সাহেবের সমাধির সামনে এই কথাটা বলেছি, আজকে আপনাদের সামনেও বলবো যে আপনাদেরকে যা দুঃখ দিয়ে গেছি আমি ক্ষমা চেয়ে নিই। এবং আমি এই 2006, কারণ কংগ্রেস হচ্ছে আমাদের পরিবার, বরকত সাহেব ওনাকে দেখে আমার মা, যিনি এখানকার চারবারের বিধায়িকা ছিলেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন কংগ্রেসের, ওনাকে আপনাদের প্রিয় প্রাক্তন সাংসদ আবু হাসান খান চৌধুরী সাহেবকে দেখে রাজনীতিতে এসেছিলেন। তাই আমরা মানুষের সেবা করার জন্য রাজনীতিতে এসেছি, আমরা এখানে কিছু নেবার জন্য কিন্তু রাজনীতিতে আসিনি, দিবার জন্য রাজনীতিতে এসেছি। কিন্তু আমার মনে হয়েছিল কি বিজেপিকে সরানোর জন্যে, বিজেপির সঙ্গে মোকাবিলা করার জন্যে 2019 সালে আমি মনে করেছিলাম যে আমার সেই সিদ্ধান্তটা ঠিক সিদ্ধান্ত। কিন্তু তারপরে 2019 সালে যখন ঈশাদা আর আমি একসঙ্গে আমাদেরকে একই সিট থেকে লড়াই করতে হলো, উত্তর মালদা থেকে লড়াই করতে হলো, তখন আমাদের পরিবারে কিন্তু খুব কষ্ট হয়েছে এবং আমি জানি কংগ্রেসকেও আমি খুব কষ্ট দিয়েছিলাম।
তাই আমরা পরিবারের মধ্যে আলোচনা করেছিলাম, কয়েক মাস ধরে আমরা আলোচনা করার পরে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আর আলাদা লড়বো না, একসঙ্গে লড়বো। বরকত সাহেবের পরিবারকে মজবুত করব, কংগ্রেসকে মজবুত করব। কারণ আজকের দিনের কংগ্রেসের কিন্তু খুব প্রয়োজন আছে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে বিজেপি দল তারা ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে, কিভাবে তৃণমূল দল একইভাবে ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে। এবং সব থেকে বড় উদাহরণ যে এদের মধ্যে একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র মানুষকে বোকা বানানোর জন্য এই এসআইআর শুরু করা হয়েছে। 2021 সালে এনআরসির নামে মানুষকে বোকা বানানো হয়েছিল, ভয়ে আতঙ্কে মানুষ vote দিয়েছিলেন। ঠিক একইভাবে 2026-এর ভোটে এখন এসআইআর কে ব্যবহার করা হচ্ছে। না হলে আপনারা চিন্তা করতে পারেন যে আমাদের এই দেশের সংবিধান আছে, আইন আছে, কিভাবে সাধারণ মানুষকে এইভাবে আতঙ্কিত করা যেতে পারে, কিভাবে ভয় দেখানো যেতে পারে। এটা একটা চক্রান্ত, এটা সঠিক জায়গায় vote দেবে। তাই আপনারা যতই অত্যাচার করেন, মানুষ কিন্তু সঠিক সিদ্ধান্ত নেবে, এটা আমরা বিশ্বাস করি। এবং মানুষের পাশে কংগ্রেস আছে, রাহুলজির কংগ্রেস, সোনিয়াজির কংগ্রেস, খার্গেজির কংগ্রেস, বরকত সাহেবের কংগ্রেস। আমরা মানুষের বিপদে আপদে মানুষের পাশে থাকতে চাই।
কঠিন জায়গা আছে, একটা হচ্ছে আমাদের কালিয়াচক কলেজ আর একটা হচ্ছে আমাদের হসপিটাল, সরকারি হসপিটাল। এখানে বিভিন্ন মানুষ ইংলিশ বাজার থেকে, মোথাবাড়ি থেকে ওরা এই রাস্তা ইউজ করে।
দেখা ঝন্ডু।
এখানে যদি রেল ওভারব্রিজ হতো তাহলে ওদের সমস্যা হতো না। এখানে এমন হয়েছে পেশেন্ট মারা গেছে ওয়েট করতে করতে। তো এটা খুব অন্যায় ব্যাপার। লক্ষ লক্ষ মানুষ এখানে ব্লক হয়ে যায় জ্যামের জন্য, স্টুডেন্টরা, পেশেন্টরা, এমনি সাধারণ মানুষরা। এই দাবি অনেক দিনকার দাবি। আমার বাবা ডালুবাবু অনেক দিন থেকে এটা নিয়ে উনি কেন্দ্র সরকার, রাজ্য সরকার বলেছেন। তারপরে আমাদের রাজ্য সরকার কিন্তু এখানে কেন্দ্র রাজ্য দুটো সরকারের টাকা দিবার কথা ছিল, রাজ্য সরকার রাজি হয়নি টাকার জন্য। 2023 সালে লিখে দিয়েছে আমরা টাকা দিব না। তারপরে আমি গেছি কেন্দ্রমন্ত্রীর কাছে যে আপনাকে এই গেটটা আপনাকে ফুল টাকা দিতে হবে, আর যে যদি কোনো জমির সমস্যা হয় ওটা একটা সমস্যা হতে পারেন। উনি বললেন ঠিক আছে, আমি কথা দিচ্ছি 100% টাকা দিব, 50% না 100%। এক আর দুই, সেকেন্ড জিনিস যে দুটো অ্যালাইনমেন্ট দিয়েছেন, তো দুটো অ্যালাইনমেন্ট দিবার পর আমি এটা মুখের কথা। আর সাবিনা ইয়াসমিন বারবার বলছে কোনো প্রমাণ নেই, কোনো কিছু নেই, এখানে পুরা প্রমাণ আছে, রেল অফিসের নাম্বার পর্যন্ত। সাবিনা ইয়াসমিন ফোন করুক না একে, ইমান কুমার।
সব বেরোবে, সত্যিগুলো বেরোবে। এখানে লেখা আছে, যে জিনিস আমি বলছি এটা রেলের সব এখানে লেখা আছে। কিসে আমি যে প্রশ্ন করেছি MP Isha Khan Chowdhury, rail line কোথায়, এটা কোন পয়েন্টে, সব কিছু আমি বলছি না। তারপরে রেল মিনিস্ট্রি রাজ্য সরকার কাছে আবার এক বছর আগে 26, এখানে চিঠির ডেটও আছে, অন 26/12, 26/12/24 চিঠি গেছে রাজ্য সরকারের কাছে 26/12-এ। হ্যাঁ, একটা কারণ পিডব্লিউডি বলল যে আমার স্টাডি করছি, 3 মাস পরে আমি ফোন করলাম। তারপরে মুখ্যমন্ত্রীকে আমি কোনো মুখ্যমন্ত্রী কোনো জবাব দিচ্ছে না রাজ্য সরকার।
না, আপনাদের কথা হিসেবে আমার মনে হচ্ছে যে সামনে মনে হয় vote এসছে, তার জন্য উনার মনে পড়েছে যে এখানে রেলগেট নিয়ে একটু বিক্ষোভ দেখাতে হবে, তবেই যদি হালে পানি পাওয়া যায়। কারণ নিজেরা তো কোনো কিছু করতে পারতেন না, একটা তাবিজ বিক্রি করেই সারা জীবন চলেন, ওনাদের করার কোনো ক্ষমতা নেই। আমি টিল now এখনও বলছি যে যদি স্টেট গভর্নমেন্টের কাছে অ্যাপ্রুভড করে তারা যদি স্টেট গভর্নমেন্টের সিস্টেম আছে, স্টেট গভর্নমেন্টের কাছে জায়গা চাইতে হবে, সেই কাগজটা দিক। আমি দায়িত্ব নিয়ে বলছি যে সেটা নিয়ে সিএম, অনারেবল সিএমের কাছে আমি কথা বলবো। জায়গা চেয়ে চিঠি দিয়েছে, ওনাকে জিজ্ঞেস করুন যে জায়গা চেয়ে রেল ডিপার্টমেন্ট কি চিঠি চেয়েছে, সেই চিঠিটা লাগবে। অনেক দিন থেকেই শুনছি হবে হবে হবে, সেটা তো আমিও জানি। আমিও গেছিলাম, ডেপুটেশন দিয়ে এসেছিলাম ডিআরএমকে, আমাকেও বলা হয়েছিল যে এটা কাজটা হবে, কাজটা হবে, কিন্তু অর্থ বরাদ্দ এখনও পর্যন্ত হয়নি। এটা আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি, রেল ডিপার্টমেন্ট এখনও পর্যন্ত অর্থ বরাদ্দ করেনি। যদি অর্থ বরাদ্দ করে থাকে এবং সিএমের কাছে যদি জায়গা চেয়ে থাকে, এই দুটো জিনিস যদি করে থাকে, আমি সাবিনা ইয়াসমিন বলছি, আমি সিএমকে বলে জায়গা দিব। কিন্তু হাওয়াতে বললে তো হবে না, জায়গা তো চাইতে হবে সিএমের কাছে, সেই চিঠি কোথায়?
উনি আজকে প্রকাশ্য
আমি একটা কথা বলি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর।